প্রতিদিন কত লিটার পানি পান করলে মানুষ দ্রুত মোটা হয়? সঠিক উত্তর চার থেকে পাঁচ লিটার। বাসি মুখে পানি পান করলে কোন রোগ দ্রুত সেরে যায়? সঠিক উত্তরটি হচ্ছে রক্তচাপ। নিয়মিত কি খেলে ত্বকের ভিতর থেকে ফর্সা হয়? উত্তরটি হচ্ছে কিশমিশ। অতিরিক্ত কোন খাবার খেলে কিডনিতে পাথর হয়? সঠিক উত্তর মাংস। রুটি ঘি দিয়ে ভেজে খেলে কি হয়? উত্তরটি হচ্ছে কোলেস্টেরল কমে। ভাতের মাড় খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? সঠিক উত্তর ডায়রিয়া। প্রতিদিন কচু শাক খেলে কি হয়? উত্তরটি হচ্ছে রক্ত বাড়ায়। কোন গাছের পাতা ঘরে রাখলে মশা আসে না? সঠিক উত্তর তুলসী। দ্রুত প্রেশার কমাতে আমাদের কি খাওয়া উচিত? উত্তরটি হচ্ছে তেঁতুল। দুধ চা বেশি খেলে কোন অঙ্গের ক্ষতি হয়? লিভার। শশার সঙ্গে কি খেলে শরীরে অ্যালার্জি দ্রুত কমে? উত্তরটি হচ্ছে গাজর। কোন খাবার খেলে বয়স কম দেখাবে? সঠিক উত্তর কমলা লেবু। দিনের কোন সময় মানুষের হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেশি থাকে?
সকালে। কোন পজিশনে ঘুমালে রোগব্যাধি হয়ে আয়ু কমতে পারে? উত্তরটি হচ্ছে ডান পাশ হয়ে। শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড়ের জয়েন্টে ব্যথা হয়? সঠিক উত্তর ইউরিক অ্যাসিড। মাংসের সঙ্গে কি খেলে কিডনির ক্ষতি হয়? উত্তরটি হচ্ছে মাছ। কোন পাতার রস খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? সঠিক উত্তর চিরতা পাতা। কোন শাক খেলে হাড় শক্ত ও মজবুত হয়? সঠিক উত্তর কলমি শাক। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হচ্ছে হার্টের রোগ। কোন ফল আমাদের কিডনি ভালো রাখতে সাহায্য করে? সঠিক উত্তর নাশপাতি।